আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করা যাক। এক তরুণ, যার পকেটে হয়তো মাত্র কয়েকটা কয়েন। চারপাশ থেকে সবাই বলছে, আরে এটা অসম্ভব, তোমার দ্বারা হবে না। কিন্তু সে নিজের মনে একটা জেদ পুষে নেয়, একটা জ্বলন্ত সিদ্ধান্ত, আমাকে সফল হতেই হবে। জানেন, এই একটা সিদ্ধান্তই কিন্তু তার পুরো জীবনটা এমনভাবে বদলে দিয়েছিল যা সে নিজেও ভাবতে পারেনি। আর এই মানসিক শক্তি হল সাফল্যের একদম প্রথম ধাপ। তো আজকে আমরা ঠিক এমনই এক জীবন বদলে দেওয়া মানসিক ব্লুপ্রিন্ট নিয়ে কথা বলতে এসেছি। বইটার নাম Think and Grow Rich, লিখেছেন NapoleonHill. তবে নামের সাথে রিচ বা ধনী শব্দটা থাকলেও এটা কিন্তু শুধু টাকা পয়সার বই নয়। এটা আসলে আমাদের চিন্তা, আমাদের লক্ষ্য আর আত্মবিশ্বাসকে ব্যবহার করে নিজের ভাগ্য নিজে গড়ার একটা অসাধারণ গাইডলাইন। আমাদের এই আলোচনাটি BCI Life Skills Academy-র একটি বিশেষ প্রচেষ্টা। আমাদের লক্ষ্য হল বইয়ের পাতায় থাকা জীবন দক্ষতার মতো জরুরি বিষয়গুলোকে একদম সহজ, বাস্তব জীবনের ভাষায় সবার কাছে পৌঁছে দেওয়া। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ব্লুপ্রিন্টে কি কি থাকছে। আমরা প্রথমে দেখব কিভাবে মনকে প্রোগ্রাম করতে হয়, তারপর জানব কৌশল ডিজাইন করার উপায়, এরপর থাকবে অপ্রতিরোধ্য বাস্তবায়নের কথা, আর সব শেষে শিখব ভেতরের শক্তিকে আয়ত্ত করার কৌশল। আর একদম শেষে থাকছে আপনাদের জন্য একটা 7 ডে অ্যাকশন প্ল্যান। চলুন তাহলে আর দেরি না করে সাফল্যের এই মানসিক ব্লুপ্রিন্টের গভীরে ডুব দেওয়া যাক। আমাদের প্রথম পর্ব, মনকে প্রোগ্রামিং করা। কারণ যে কোনো বড় সাফল্যের ভিতটা কিন্তু তৈরি হয় আমাদের মনেই। সবকিছুর শুরুটা হয় এখান থেকেই। আচ্ছা, যে কোনো বড় অর্জনের পেছনে কি থাকে? একটা সাধারণ ইচ্ছা? না, NapoleonHill বলছেন এর পেছনে থাকে একটা তীব্র জ্বলন্ত আকাঙ্ক্ষা, যাকে বলে Burning Desire. মানে এটা এমন এক অদম্য জেদ যা আপনাকে রাতে শান্তিতে ঘুমাতে দেবে না, আপনাকে কাজ করতে বাধ্য করবে। সাফল্যের আসল শুরুটা হয় ঠিক এই জায়গা থেকেই। একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন একজন ছাত্র ভাবছে, আমার একটা চাকরি দরকার। এটা হলো একটা সাধারণ ইচ্ছা। কিন্তু আরেকজন ভাবছে, আমি ঠিক 90 দিনের মধ্যে এই স্কিলটা পুরোপুরি আয়ত্ত করব, প্রতিদিন 2 ঘন্টা করে প্র্যাকটিস করব আর ইন্টারভিউটা পাশ করবই। দেখুন, দুজনের চাওয়া কিন্তু একই, কিন্তু দ্বিতীয় জনের ইচ্ছার সাথে একটা স্পষ্ট পরিকল্পনা আর জেদ জড়িয়ে আছে। এটাই হলো সেই Burning Desire. এরপর আসে বিশ্বাস বা ফেথ। তবে এটা কিন্তু কোনো অন্ধবিশ্বাস নয়। এটা হলো এক ধরনের ট্রেনিং দেওয়া আত্মবিশ্বাস, যা দিনের পর দিন অনুশীলনের মাধ্যমে তৈরি করতে হয়। মানে নিজের মনকে এমনভাবে তৈরি করা যেন সে আপনার লক্ষ্যটাকে সত্যি বলে মেনে নেয় এবং সেই লক্ষ্য পূরণের জন্য পথ খুঁজতে শুরু করে দেয়।
একটা খুব ইন্টারেস্টিং কথা আছে, আমরা যে ভাষায় নিজের সাথে কথা বলি সেটাই নাকি আমাদের মানসিক ঘর হয়ে ওঠে। মানে কেউ যদি সারাদিন নিজেকে বলতে থাকে আমার দ্বারা হবে না, আমি পারবো না, তাহলে তার ব্রেন কিন্তু ওটাকেই সত্যি বলে ধরে নেয় আর চেষ্টা করাই বন্ধ করে দেয়। অন্যদিকে পজিটিভ কথা আত্মবিশ্বাসকে বহু গুণ বাড়িয়ে দেয়।
আর এই মনকে প্রোগ্রাম করার জন্য একটা দারুণ কার্যকরী কৌশল হল Autosuggestion. ব্যাপারটা খুব সহজ। ধরুন, রাতে ঘুমাতে যাওয়ার আগে মাত্র 2 মিনিট কেউ যদি নিজেকে বলে, আমি আমার লক্ষ্যের দিকে এগোচ্ছি এবং প্রতিদিন উন্নতি করছি। এটা কোনো ম্যাজিক নয়, এটা আসলে নিজের SubconsciousMind বা অবচেতন মনকে সাফল্যের জন্য প্রস্তুত করার একটা সায়েন্টিফিক উপায়।
আচ্ছা, কখনো কি এটা ভেবে দেখেছেন কেন কিছু মানুষ শুধু ইস যদি হতো বলেই জীবন কাটিয়ে দেয় আর অন্যেরা ঠিক সেটাই অর্জন করে ফেলে? পার্থক্যটা কোথায়? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তাদের মানসিকতার গভীরে।
তো মনের প্রস্তুতি তো নেওয়া হলো, এবার চলুন দ্বিতীয় পর্বে, যেখানে আমরা দেখব কিভাবে সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সঠিক কৌশল বা স্ট্র্যাটেজি ডিজাইন করতে হয়।
দেখুন, জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান থাকা ভালো, কিন্তু সাফল্য আসে স্পেশালাইজড নলেজ বা বিশেষায়িত জ্ঞান থেকে। মানে শুধু অনেক কিছু জানলেই হবে না, কোনো একটা নির্দিষ্ট বিষয়ে গভীর জ্ঞান থাকতে হবে এবং সেটাকে কাজে লাগাতে পারতে হবে। যেমন ধরুন একজন ডাক্তার বা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা তাদের বিশেষ জ্ঞান ব্যবহার করেই কিন্তু ভ্যালু ক্রিয়েট করেন।
এরপর আসে কল্পনা বা ইমাজিনেশন। এটাকে বলা হয় মনের ওয়ার্কশপ। ভাবুন তো, আজকের দিনের যত বড় বড় উদ্যোগ, যত সফল ব্যবসা, সবকিছুর শুরুটা কিন্তু হয়েছিল কারো না কারো মাথায় আসা একটা ছোট্ট আইডিয়া থেকে। এই আইডিয়াটাই হল আসল সম্পদ। আইডিয়া তো এলো, এবার দরকার একটা অর্গানাইজড প্ল্যান বা সংগঠিত পরিকল্পনা। লক্ষ্যটা হলো গন্তব্য, আর প্ল্যান হলো সেই গন্তব্যে পৌঁছানোর রোডম্যাপ। সফল মানুষদের একটা দারুণ বৈশিষ্ট্য হল তারা তাদের লক্ষ্য থেকে সরে না, কিন্তু প্রয়োজনে পথ বদলাতে দ্বিধা করে না। তাদের প্ল্যান এ যদি কাজ না করে, তারা হতাশ হয় না, তারা ঠান্ডা মাথায় প্ল্যান বি তৈরি করে, সেটাও কাজ না করলে প্ল্যান সি, কিন্তু লক্ষ্যটা একই থাকে।
আমাদের তৃতীয় পর্ব, অপ্রতিরোধ্য বাস্তবায়ন। প্ল্যান তো অনেক হলো, এবার আসল কাজ শুরু। কারণ দিনের শেষে সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারাই কিন্তু সাফল্যের আসল চাবিকাঠি।
এখানে প্রথম কথাই হল সিদ্ধান্ত বা ডিসিশন। গড়িমসি বা আজ না কাল করব, এই অভ্যাসটা হল সাফল্যের সবচেয়ে বড় শত্রু। সফল ব্যক্তিরা খুব দ্রুত সিদ্ধান্ত নেন আর সেই সিদ্ধান্ত পরিবর্তন করার আগে হাজারবার ভাবেন। মনে রাখবেন, সুযোগ কিন্তু ইনডিসাইসিভ বা দ্বিধান্বিত মানুষের জন্য বেশিক্ষণ অপেক্ষা করে না।
এরপর যে গুণটা দরকার তা হল অধ্যবসায় বা Persistence. জয় সবসময় তাদেরই হয় যারা শেষ পর্যন্ত লেগে থাকতে পারে। এটা খুবই দুঃখজনক যে বহু মানুষ সাফল্যের একদম দোরগোড়ায় এসে হাল ছেড়ে দেয়। সবসময় মনে রাখতে হবে, একদিনে পাহাড় টলানো যায় না, কিন্তু ধারাবাহিক ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্য এনে দেয়। আর একটা দারুণ কনসেপ্ট হল Mastermind. ব্যাপারটা কি, একা ভাবলে হয়তো একটা ভালো আইডিয়া মাথায় আসে, কিন্তু একটা টিম একসাথে বসলে 10টা অসাধারণ সমাধান বেরিয়ে আসতে পারে। Mastermind হলো ঠিক এমনই সমমনা এবং দক্ষ কিছু মানুষের একটা গ্রুপ, যারা একে অপরকে সাহায্য করার মানসিকতা নিয়ে একটা কমন লক্ষ্যের দিকে এগিয়ে যায়। সঠিক মানুষের সঙ্গ কিন্তু সাফল্যের গতিকে 10 গুণ বাড়িয়ে দিতে পারে। এবার আমরা চলে এসেছি আমাদের শেষ এবং সবচেয়ে গভীর পর্বে, অভ্যন্তরীণ শক্তিকে আয়ত্ত করা। কারণ আসল যুদ্ধটা তো বাইরের দুনিয়ার সাথে নয়, নিজের ভেতরের শক্তির সাথে। আমাদের সবার ভেতরেই আবেগ, ইচ্ছা, রাগের মতো প্রচণ্ড শক্তিশালী এনার্জি বা শক্তি আছে। শক্তি রূপান্তর বা এনার্জি ট্রান্সমিউটেশন হল এই শক্তিশালী এনার্জিকে ভুল পথে বা নষ্ট হতে না দিয়ে সেটাকে নিজের লক্ষ্য, পড়াশোনা বা কোনো সৃজনশীল কাজে লাগানোর শিল্প। ভাবুন, একটা নদীর স্রোতকে যদি বাঁধ দিয়ে সঠিক চ্যানেলে পাঠানো যায়, তবে তা দিয়ে বিদ্যুৎ তৈরি হয়। আমাদের ভেতরের শক্তিটাও ঠিক তেমনই।
আমাদের SubconsciousMind বা অবচেতন মনকে একটা উর্বর বাগানের সাথে তুলনা করা যায়। এই বাগানে আপনি যাই রোপণ করবেন, সেটাই ফলে ফুলে ভরে উঠবে, সেটা ভয়ের বীজই হোক বা সম্ভাবনার। এই মন কিন্তু ভালো মন্দ বিচার করে না, সে শুধু নির্দেশ পালন করে। তাই আমরা সারাদিন মনে যা ইনপুট দিই, আমাদের জীবনে আউটপুটও ঠিক তেমনই হয়।
NapoleonHill মানুষের ৬টা প্রধান ভয়ের কথা বলেছেন: দারিদ্র্যের ভয়, সমালোচনার ভয়, অসুস্থতার ভয়, ভালোবাসা হারানোর ভয়, বার্ধক্যের ভয় আর মৃত্যুর ভয়। এর মধ্যে একটা ভয় আমাদের প্রায় সবার মধ্যেই কাজ করে, আর তা হল সমালোচনার ভয়। লোকে কি বলবে? এই একটা ছোট্ট চিন্তা কত যে দারুণ সম্ভাবনাকে শুরুতেই শেষ করে দেয়, তার কোনো হিসাব নেই।
তো এতক্ষণ তো অনেক থিওরি নিয়ে কথা হলো। এবার চলুন এই সব দারুণ আইডিয়াগুলোকে একটা সহজ প্র্যাকটিক্যাল রুটিনে বেঁধে ফেলি, যা প্রতিদিন ফলো করা সম্ভব।
এটা হলো সাফল্যের জন্য একটা ডেইলি 20 মিনিট ব্লুপ্রিন্ট। কি করতে হবে? প্রতিদিন সকালে নিজের প্রধান লক্ষ্যটা একবার খাতায় লিখুন। এরপর পজিটিভ Autosuggestion প্র্যাকটিস করুন। নিজের সবচেয়ে জরুরি স্কিলটার ওপর একটু কাজ করুন। দিনের প্ল্যানটা একবার দেখে নিন, আর সবশেষে নিজের নেটওয়ার্কের অন্তত একজনের সাথে একটু কথা বলুন বা যোগাযোগ করুন। এই ছোট কিন্তু নিয়মিত অভ্যাসগুলোই দেখবেন জীবনে কত বড় পরিবর্তন নিয়ে আসে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক কথায় সারসংক্ষেপ করি, তাহলে দাঁড়ায়, সাফল্যের শুরুটা হয় মাইন্ডসেট বা মানসিকতা দিয়ে, এরপর সেটার কাঠামো তৈরি হয় একটা ভালো প্ল্যান দিয়ে, আর সেই সাফল্য অর্জিত হয় ধারাবাহিক কাজের মাধ্যমে, আর সবশেষে সঠিক মানুষের সঙ্গ পেলে সেই সাফল্যের গতি বহুগুণে বেড়ে যায়।
আজকের এই আলোচনা যদি একটু কাজের মনে হয়, তাহলে অবশ্যই এটি তাদের সাথে শেয়ার করতে পারেন যাদের জীবনে এটা কাজে লাগতে পারে। আর কমেন্ট করে আমাদের জানান এই বইয়ের কোন প্রিন্সিপাল বা নীতিটা সবার আগে নিজের জীবনে প্রয়োগ করতে চান। সবশেষে একটি জরুরি তথ্য, যারা দশম শ্রেণী থেকে শুরু করে পিএইচডি পর্যন্ত পড়াশোনার যে কোনো স্তরে অ্যাডমিশন গাইডেন্স খুঁজছেন, তারা আমাদের অনলাইন একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। ২০ বছরেরও বেশি সময় ধরে ভরসা আর বিশ্বাসের সাথে এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের পাশে থেকে সাহায্য করে আসছে। এ সম্পর্কে বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।